আমি তো আমার রুমে ছিলাম নিজের সেফটির জন্য, পরে দেখলাম নিচে যে কিছু গ্লাস ভাঙা আছে কয়েকটা রুমের।
শরীয়তপুরের গোসাইরহাট পৌরসভা ভবনে হামলার ঘটনা ঘটে। শিক্ষার্থীরা এ হামলা ঘটিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সোমবার সকালে ২ শতাধিক ছাত্র জনতা একত্রিত হয়ে মিছিল নিয়ে এ হামলা চালায়। এ সময় বিক্ষোভকারীরা পৌর ভবনের কয়েকটি জানালার কাচ ভেঙে ফেলে। পরে পৌর মেয়র আব্দুল আওয়ালকে লাঞ্ছিত করেছেন। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে বিএনপি নেতাদের সহায়তায় পালিয়ে যান পৌর মেয়র আব্দুল আওয়াল।
ছাত্রদের মূল অভিযোগ ছিল যে উনি মেয়র মহোদয় নাকি ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল সে আন্দোলন চলাকালীন উনি নাকি ব্যারিকেড দিয়েছিল তাদেরকে, তাদের আন্দোলনে ব্যারিকেড দিয়েছিল, এটা ছিল তাদের অভিযোগ। আর তাদের ডিমান্ড ছিল যে মেয়রের অপসারণ। আমি তো আমার রুমে ছিলাম নিজের সেফটির জন্য, পরে দেখলাম নিচে যে কিছু গ্লাস ভাঙা আছে কয়েকটা রুমের। এটা আমি বলতে পারবো না, এটা মেয়র মহোদয় বলতে পারবেন, কারণ আমি যেহেতু সরকারি লোক, আমি আমার অফিসের বাইরে যাইনি। তো বাইরে যখন ওনাকে নিয়ে গেছিল তখন উনি যে পরে আবার আসলেন অফিসে, তার পিছনে তো অনেক হট্টগোল ছিল, ওই সময় উনি লাঞ্ছিত হয়েছে কিনা আমার জানা নেই।
আপনার অফিসের কেউ হয়েছে?
আমার অফিসের কেউ হয়নি, অফিসের কোনো কর্মচারী আহত হয়নি। আমি যে বললাম বিএনপির কিছু নেতা এসে, শীর্ষ নেতা এসে, যেমন জিয়া সাহেব এক ভদ্রলোকের নাম, উনি ওনার মোটর সাইকেলে তুলে মেয়রকে বাড়ি পৌঁছে দিয়ে আসে
কটার দিকে এই আক্রমণটা হয়েছে?
পুলিশ।
9:30, 9:30 10টার দিকে,
কতক্ষণ ছিল?
1 ঘন্টা 1.5 ঘন্টা,
কী রকম লোকজন হয়েছিল আনুমানিক?
200 আনুমানিক 200।
এই ঘটনা
এরা কি সবাই স্টুডেন্ট ছিল?
দেখেন, আমি তো আগেই বললাম যে আমি আমার রুমে অবস্থান করছিলাম সেফটির জন্য, এবং আমি আমার সব কর্মচারীদেরও নির্দেশনা দিয়েছিলাম তারা যাতে তাদের যার যার রুমে বসে সেফ থাকার চেষ্টা করে। তো সব ছাত্র ছিল কিনা, তবে ম্যাক্সিমামই ইয়াং ছেলেপেলে ছিল।
আপনারা পুলিশকে ফোন দিছিলেন কিনা?
আমি ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম, আমি নিজেই ফোন দিয়েছিলাম।
পুলিশ রেসপন্স করে নাই
উনি বলল যে দেখেন ওখানে যদি ছাত্ররা, যেহেতু ছাত্ররা গেছে আমরা ওখানে যেতে পারবো না, আপনি আর্মির সহায়তা নেন।
পরবর্তীতে?
পরবর্তীতে আমি আর্মিকে ফোন দিই এবং আপনারা তো দেখলেন আর্মি আসলো।
এখন কোনো জটিলতা বা কোনো ইনসিকিউর ফিল করতেছেন কিনা আপনারা এখানে যারা স্টাফ আছেন বা কিছু?
এখন তো অ্যাকচুয়ালি বর্তমান পরিস্থিতিতে বলা মুশকিল, তবে বিএনপির নেতৃবৃন্দ আমাকে আশ্বস্ত করেছেন যে কোনো সমস্যা হবে না, আপনারা যারা সরকারি লোক, আপনারা তো সরকারের লোক, আপনারা অফিস করেন নিয়মিত, কোনো সমস্যা হলে আমাদের বলবেন।
আচ্ছা, এটা বিএনপি আপনাকে আশ্বস্ত করছে। তাহলে এই হামলাটা কি বিএনপি করছে না বৈষম্য বিরোধী ছাত্ররা করছে?
আর না, মিছিলটা বৈষম্য বিরোধী ছাত্ররা করছে, বিএনপি আরও তাদেরকে নিবৃত করার চেষ্টা করছে।